একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে তোমাদের জন্য থাকছে বিড়াল প্রবন্ধ থেকে সাজেশন, অর্থাৎ বিড়াল প্রবন্ধ থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অংশগুলি থাকছে এই ভিডিওটিতে। তোমরা যারা বিড়াল প্রবন্ধটি ভীষণ ভালোভাবে পড়েছো পড়েছো তারা এই ভিডিওটা দেখে একটুখানি রিভিশন করে নাও এবং তোমাদেরকে আমি বারবার বলবো টেক্সট বইটা ভালো করে পড়ো। তো দেখো, আজকে এই প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ অংশগুলি কি দেখো। প্রথমে বিড়াল প্রবন্ধের উৎস কি জানতে চাওয়া হচ্ছে। তো বিড়াল প্রবন্ধের উৎস কমলাকান্তের দপ্তর নামক প্রবন্ধ গ্রন্থ এবং এই প্রবন্ধ গ্রন্থের ত্রয়োদশ সংখ্যক রচনা এই ত্রয়োদশ অর্থাৎ তেরো নম্বর প্রবন্ধ এটি। আচ্ছা, প্রবন্ধটির প্রথম প্রকাশ কোন পত্রিকায় হয়েছিল? তো এটি বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়েছিল বারোশো একাশি বঙ্গাব্দের চৈত্র সংখ্যায়। প্রবন্ধ শুরুতে কমলাকান্ত কি করছিলেন? তো প্রবন্ধ শুরুতে কমলাকান্ত শয়নগৃহে চার পায়ের উপর বসেছিলেন এবং তিনি কি করছিলেন? তিনি ঝিমোচ্ছিলেন। ঘরে কেমন আলো জ্বলছিল? ঘরে ক্ষুদ্র আলো জ্বলছিল, কেমনভাবে? মিট মিট করে। চঞ্চল ছায়া কিসের মতো নাচছিল? চঞ্চল ছায়া প্রেতের মতো নাচছিল। কমলাকান্ত কি ভাবছিলেন? তিনি ভাবছিলেন যে তিনি যদি নেপোলিয়ন হতেন তাহলে তিনি ওয়াটারলু জিততে পারতেন কিনা। আচ্ছা, বিড়ালটিকে দেখে কমলাকান্তের প্রথমে কি মনে হচ্ছে? তো কমলাকান্ত যখন বিড়ালটিকে দেখেন তার মনে হয়েছিল ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়ে কমলাকান্তের কাছে আফিম ভিক্ষা করতে এসেছে। আচ্ছা, মার্জার শব্দের অর্থ কি? মার্জার শব্দের অর্থ হলো বিড়াল। আচ্ছা, প্রসন্ন কে? প্রসন্ন হলো গোয়ালি, যে কমলাকান্তকে দুধ সরবরাহ করত বা করতেন। কমলাকান্ত বিড়ালটিকে দুধ খেতে দেখেননি কেন? দেখেননি তার কারণ তিনি আফিমের নেশায় ওয়াটারলুর মাঠে সৈন্য সাজাতে ব্যস্ত ছিলেন। কমলাকান্তের মনে হয়েছিল বিড়ালটি দুধ খাবার পর কমলাকান্তের দিকে তাকিয়ে একটি প্রবাদ ভেবেছিল, একটি প্রবাদ ভেবেছিল। এখানে একটু বানান ভুল হয়ে গেছে, তোমরা বুঝে নিও। তো সেই প্রবাদটি প্রবাদটি হলো কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই। তো মনে রাখো এই প্রবন্ধে মোট দুটি প্রবাদ বাক্য আছে। প্রসন্ন গোয়ালিনীর যে গরুটির দুধ কমলাকান্তকে দিতেন সেই গরুটির নাম কি? সেই গরুটির নাম কি? মঙ্গলা। আচ্ছা, বিড়ালটি দুধ খেয়ে যাওয়া সত্ত্বেও, এখানে বানানটা একটু ভুল হয়ে গেছে, দুধ খেয়ে যাওয়া সত্ত্বেও কমলাকান্ত তার উপর রাগ করতে পারেন। তার কারণ কারণ বিড়ালটি যে দুধ খেয়েছে সেই দুধ যেহেতু মঙ্গলা গাইয়ের এবং তাকে দুইয়েছে প্রসন্ন গোয়ালি, তাই কমলাকান্তের মনে হচ্ছে সেই দুধে তার যেমন অধিকার বিড়ালেরও তাই, সুতরাং তিনি রাগ করতে পারেন। প্রাবন্ধিক একটি চিরাগত প্রথার কথা উল্লেখ করেছেন। সে প্রথাটি কি? প্রথাটি হলো বিড়াল দুধ খেয়ে গেলে তাকে তাড়িয়ে মারতে হয়।
কমলাকান্তের মনে কি সন্দেহ জেগেছিল? কমলাকান্তের মনে সন্দেহ জেগেছিল বিড়ালটি যদি নিজের জাতের মধ্যে কমলাকান্তকে কাপুরুষ বলে উপহাস করে, তার মনে হয়েছিল এটা। সুতরাং তিনি পুরুষের মতো আচরণ করবার জন্য দুঃখিত মনে হাত থেকে হুঁকো নামিয়ে অনেক খুঁজে একটি ভাঙা লাঠি পেয়ে বিড়ালটির দিকে এগিয়ে যান। কমলাকান্তের হাতে লাঠি দেখেও বিড়ালটি ভয় পায়নি কেন? কারণ বিড়ালটি কমলাকান্তের চিন কমলাকান্তকে চিনত, তাই সে লাঠি দেখে ভয় না পেয়ে কমলাকান্তের দিকে তাকিয়ে হাই তুলে একটু পরে কি বলেছিল? ম্যাও। কমলাকান্ত বিড়ালটির বক্তব্য বুঝতে পারছিলেন কেন? কারণ তিনি দিব্যকর্ণ প্রাপ্ত হয়েছিলেন। দিব্যকর্ণ অর্থাৎ দেবতা প্রদত্ত কর্ণ, অর্থাৎ স্বাভাবিকভাবে যেটি শোনা যায় না সেটিও তিনি শুনতে পারছিলেন। বিড়ালটি কমলাকান্তকে, এখানে একটা পেজ পড়ে গেছে, কমলাকান্তকে কি প্রশ্ন করেছিল? তো বিড়ালটি কি প্রশ্ন করেছে দেখো, যে এই সংসারে ক্ষীর সর দুধ, ক্ষীর সর দুধ দই মাছ মাংস সব মানুষেরা খাবে, আর বিড়াল জাতি কিছু পাবে না কেন? বিড়াল মানুষ জাতিকে কি করতে বলেছে? বিড়াল মানুষ জাতিকে কি করতে বলেছে? তার কাছে কিছু উপদেশ গ্রহণ করতে বলেছে। বহু অনুসন্ধান করেও বিড়ালটি কি বুঝতে পারেনি? তো বিড়ালটি বুঝতে পারেনি যে মানুষ জাতি খেলে তারা আপত্তি করে না, অথচ তারা খেলে মানুষ জাতির শাস্ত্র অনুসারে লাঠি ঠেঙ্গা নিয়ে মারতে আসে কেন? বিড়ালের মতে কি ছাড়া মানুষ জাতির জ্ঞান উন্নতির উপায় নেই? এখানে এই শব্দটা দুবার পড়ে গেছে, কি ছাড়া মানুষ জাতির জ্ঞান উন্নতির উপায় নেই? উত্তর, বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ করা ছাড়া তাদের আর জ্ঞানের উন্নতির উপায় নেই। বিড়ালটি কোন বিষয় নিয়ে ব্যঙ্গ করেছে? বিড়ালটি মানুষ জাতির শিক্ষা ব্যবস্থা ও বিদ্যালয়কে নিয়ে ব্যঙ্গ করেছে। বিড়ালটি কমলাকান্তকে কি নামে সম্বোধন করেছে? সদ্যে সাহেব মনুষ্য বলেন। বিড়ালটির মতে সে কিভাবে কমলাকান্তের উপকার করেছে? তো বিড়ালটির মতে পরোপকারী পরম ধর্ম, তাই দুধটুকু পান করে এসে কমলাকান্তের উপর কমলাকান্তের পরম উপকার করেছে বিড়ালটি। বিড়ালটির মতে চোর দোষী বটে, কিন্তু কৃপণ দোষী কৃপণ ধনী তার অপেক্ষা শতগুণে দোষী কেন? কারণ বিড়ালটির মনে হয়েছে যে অধর্ম চোরের নয়, চোরে যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনী, কারণ প্রয়োজনের অতিরিক্ত ধন থাকা সত্ত্বেও সে চোরের প্রতি মুখ তুলে তাকায় না। আচ্ছা, বিড়ালটি কি প্রশ্ন তুলেছে? বিড়ালটি আর আরো একটু প্রশ্ন তুলেছে, সেটি হলো চোরের দণ্ড হয়, কিন্তু চুরির মূল যে কৃপণ তার দণ্ড হয় না কেন? বিড়ালটি কোথায় ম্যাও ম্যাও করে বেড়ায়? প্রাচীরে প্রাচীরে। ছোট লোকের দুঃখে কেউ কাতর হয় না, কথাটি কে বলেছে? কথাটি বলেছে বিড়াল।
বিড়ালটির মতে কারা এসে দুধটুকু খেয়ে গেলে কমলাকান্ত তাকে লাঠি তাকে বা তাদেরকে লাঠি দিয়ে মারতে যেত না, বরং তাদেরকে হাত জোর করে আরেকটু এনে দিত। তো কোনো শিরাম শিরোমণি বা ন্যায়ালঙ্কার শ্রেণীর পণ্ডিত মানুষ যদি দুধ খেয়ে যেতেন তাহলে কিন্তু কমলাকান্ত তাদেরকে লাঠি দিয়ে মারতে যেতেন না, বরং তাদেরকে হাত জোরে আরেকটু এনে দিতেন। বিড়ালটি দ্বিতীয় যে প্রবাদ বাক্য বলেছে সেটি কি? তো বিড়ালের বলা প্রথম প্রবাদ বাক্যটি আমরা দেখেছি, এবার দ্বিতীয় প্রবাদ বাক্যটি কি? তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ। যাকে খেতে বললে বিরক্ত হয় তার জন্য মানুষেরা ভোজের আয়োজন করে, আর যে খিদের জ্বালায় বিনা আহ্বানে কমলাকান্তের অন্ন খেয়ে ফেলে তাকে চোর বলে দণ্ড দেওয়া হয়। এ কথাটিও কিন্তু বিড়ালটি বলেছে। বিড়ালটির মতে কোন শ্রেণীর বিড়ালের লেজ ফোলে, গায়ে লোম হয় এবং তার সেই রূপের ছটা দেখে অনেক বিড়াল কবি হয়ে পড়ে। সব বিড়ালটির মতে যদি কোনো বিড়াল মানুষের সোহাগীর বিড়াল হয়ে থাকে তবে সে বৃদ্ধের কাছে যুবতীর স্ত্রীর সহোদর বা ভাই এবং মূর্খ ধনীর কাছে শতরঞ্জ খেলোয়াড়ের সমতুল্য হয়ে তুষ্ট হয়। পরের প্রশ্ন, বিড়ালটির মতে খাবারের অভাবে তাদের কেমন অবস্থা হচ্ছে? কি বিড়ালটির মতে তারা খাবারের অভাবে রোগা হয়ে পড়েছে, তাদের হাড় দেখা যাচ্ছে এবং তাদের লেজও রয়েছে অবনত, অর্থাৎ লেজ ঝুঁকে পড়েছে বা নিচের দিকে ঝুলে পড়েছে। বিড়ালটি কমলাকান্তকে দূরদর্শী বলেছে কেন? কারণ সে আফিম খোর। মানে কমলাকান্ত যেহেতু আফিম খায় বা আফিম সেবন করে তাই বিড়ালটি তাকে দূরদর্শী বলেছে। বিড়ালটির মতে কার দোষে দরিদ্র চোর হয়? ধনীর দোষে। কমলাকান্তের মতে বিড়ালটির কথাগুলি কেন? ওই কমলাকান্তের মতে বিড়ালটির কথা কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক এবং সমাজ বিশৃঙ্খলার মূল। কমলাকান্তের মতে তাকে কখনোই কিছু বোঝাতে পারা যায় না। তো কমলাকান্তের মতে যে বিচারক বা নৈয়ায়িক তাকে কখনোই কিছু বলা যায় না বা বোঝানো যায়। কমলাকান্ত বিড়ালটিকে কোন উপাধি দিয়েছেন? কমলাকান্ত বিড়ালটিকে সুবিচারক এবং সুতার্কিক উপাধি দিয়েছে। কমলাকান্তের মতে সমাজের উন্নতিতে কাদের প্রয়োজন? তো কমলাকান্তের মতে সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকলে না থাকতে পারে, কিন্তু ধনীদের বিশেষ প্রয়োজন। বিড়ালটির মতে চোরকে ফাঁসি দেওয়ার আগে কোন নিয়ম করতে হবে? তো বিড়ালটির মতে যে বিচারক চোরকে সাজা দেবেন তিনি আগে তিন দিন উপবাস করবেন। কতদিন? তিন দিন। তাতে যদি তার চুরি করে খেতে ইচ্ছা না করে তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দেবেন। বিড়ালটি কতদিন তাহলে কমলাকান্তকে কতদিন উপবাস করতে বলেছে? তিন দিন। বিড়ালটির মতে তিন দিন উপবাস করলে কমলাকান্ত কোথায় ধরা পড়বে? তো বিড়ালটির মতে কমলাকান্ত যদি তিন দিন উপবাস করেন তাহলে তিনি নসিরাম বাবুর ভান্ডার ঘরে ধরা পড়বেন। তো এই নসিরাম বাবুকে তিনি বলেন কমলাকান্তের আশ্রয়দাতা।
বিজ্ঞ লোকের মত কি? বিজ্ঞ লোকের মত হলো যখন পরাস্ত হবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করতে হবে। কমলাকান্ত বিড়ালটির কাছে পরাস্ত হয়ে কি করেছে? তাকে উপদেশ দান করেছে। কমলাকান্তের মতে বিড়াল যা বলেছে তা কেন? তো কমলাকান্তের মতে বিড়াল তাকে যা যা কথা বলেছে সেগুলি নীতিবিরুদ্ধ কথা এবং এর আন্দোলনও পাপ আছে। কমলাকান্ত বিড়ালটিকে কোন বিষয়ে মন দিতে উপদেশ দিয়েছেন? হবে ধর্ম, ধর্ম আচরণ। কমলাকান্ত বিড়ালটিকে পড়তে দেওয়ার জন্য তাদের হয়ে গেছে, এটা তাদের হবে, তাদের লেখা বই দিতে চেয়েছেন। উত্তর হবে নিউম্যান এবং ফারকারেল। কমলাকান্তের মতে বিড়ালটি কমলাকান্তের দপ্তর পড়লে কি হবে? তো কমলাকান্তের মতে বিড়ালটি যদি কমলাকান্তের দপ্তর পড়ে তবে তার কিছু উপকার হতে পারে এবং আর কিছু হোক বা না হোক আফিমের অসীম মহিমা সে বুঝতে পারবে। প্রবন্ধের শেষে কমলাকান্ত বিড়ালটিকে কি বলেছে? তো প্রবন্ধের শেষে কমলাকান্ত বিড়ালটিকে বলেছেন যে প্রসন্ন কাল তাকে ছানা দেবে, বিড়ালটি যেন জলদি জলদি সময় আসে তাহলে দুজনে ভাগ করে খাবে। ক্ষুধায় অধীর হয়ে বিড়ালটি আরেকবার এলে কমলা তাকে কমলাকান্ত তাকে কতটুকু আফিম দিলে? তো সর্ষের পরিমাণ বা সরিষা ভোর। লাস্ট প্রশ্ন, প্রবন্ধের শেষে কমলাকান্তের কি মনে হয়? তো প্রবন্ধের শেষে কমলাকান্তের মনে হয় একটি পতিত আত্মাকে অন্ধকার থেকে সে আলোতে এনেছে, এ ভেবে তার আনন্দ হয়। এই ছিল এই প্রবন্ধ থেকে কিছু ভীষণ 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 গুরুত্বপূর্ণ অংশ, যেগুলো সাজেশন হিসেবে তোমাদের কাছে আমি তুলে ধরলাম। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাকে বা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই কমেন্ট করো ভিডিওটি কেমন লাগলো। আজকে এ পর্যন্ত।